হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পর্ব বাউান্ন, লেখিকা প্রিয়া। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আজ মেঘের এসএসসি রেজাল্ট।
সারাদিন থেকে রুমের ভিতর দরজা আটকে বসে আছে। এদিকে নুরি ও শানু দুজনেই চিন্তিত। উদয় দিব্যি আছে, ও জানে মেঘ ভালো রেজাল্ট করবেই। দুপুর দুটোয় রেজাল্ট পাবলিশ হলো। উদয় মেঘের দরজায় নক করলো। মেঘ, তোর কি হবে রে? ছি ছি, এই রেজাল্ট কি করে করলি? এই আমি তোকে এত কষ্ট করে না ঘুমিয়ে রাত জেগে ফোনের মধ্যে দিয়ে তোকে পড়িয়েছিলাম। মেঘ ঠাস করে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। চোখ মুখ ফুলে লাল হয়ে গেছে। উদয়ের দিকে আহত দৃষ্টিতে তাকালো। উদয় মুখ কালো করে বলল, মেঘ পড়ি, তুই এ প্লাস পেয়েছিস। মেঘ বিস্ময়করভাবে তাকালো। মেঘ বিস্ময়ভাবে তাকালো। উদয় অট্টহাসিতে ফেটে পড়ল। নুরি শাহানা দুজনেই হাসছে। উদয় মেঘের চুল ধরে টান দিয়ে বলল, দেখছিস, আমি বলছিলাম না তোর রেজাল্ট ভালো হবেই। মেঘ বলল, তাহলে আমায় এই ভয় দেখালে কেন? দাঁড়াও। মেঘ উদয়কে ধরতে ছোটাছুটি করছে, দুজনেই পুরো বাড়ি দৌড়ে যাচ্ছে। ওদের কাণ্ড দেখে নুরি আর শাহানা খুশি হলো। শানু বলল, কি সুন্দর মানিয়েছে দুজনকে, তাই না নুরি? হুম আপু। নুরি, তোর মেয়ে আমাকে দিবি? আমার মেয়ে কি আপু? মেঘ তো তোমারই মেয়ে। আমার উদয়ের জন্য তোর মেয়েকে চাই, দিবি নুরি? দে না বোন আমার। আমার ছেলে তোর মেয়েকে খুব ভালোবাসে। কি বলছো আপু, উদয় মেঘকে ভালোবাসে? হ্যাঁ রে নুরি, আমার ছেলে লন্ডনে ওর বাবার বন্ধুর মেয়েকে বিয়ে করেনি শুধু মেঘের জন্য। আলহামদুলিল্লাহ, আমার অবর্তমানে মেঘকে আগলে রাখার জন্য মানুষ পেয়ে গেছি। আল্লাহ আমার মেঘের জন্য উদয়কে নিজ হাতে বানিয়েছেন। তুই রাজি নুরি?
এরকম সোনার টুকরো ছেলে আর কোথায় পাবো? শানু নুরিকে জড়িয়ে ধরল। মেঘ ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে। উদয় বলল, কি দেখছিস মেঘপরি? আচ্ছা, মা আর বড় মা এত খুশি হয়ে জড়িয়ে ধরে আছে কেন? আমার মনে হয় মেঘু আম্মু আর আন্টি মিলে তোর বিয়ের জন্য বুড়ো টাকলা পছন্দ করেছে। উফ উদয় ভাইয়া তুমি না। উদয়কে ধরতে গেলে মেঘ উদয় দুজনে ফ্লোরে পড়ে যায়। উদয় নিচে আর মেঘ উপরে। মেঘের চুলগুলো উদয়ের মুখে আছড়ে পড়ে। দুটি চোখ দুটি চোখে আটকে আছে। মেঘের হৃদস্পন্দন বেড়ে গেছে। মেঘকে এত কাছে দেখে উদয়ের ঘোর লেগে যায়। ফ্লোর থেকে কেউ উঠছে না। তখনই পিছন থেকে শানু বলে উঠল, কিরে টেনে তুলতে হবে নাকি তোদের? মেঘ হুড়মুড় করে উঠে বসে। উদয় মাথা চুলকাতে চুলকাতে উঠে পড়ল। মেঘ গিয়ে নুরি আর শানুকে সালাম করলো। এদিকে উদয় মেঘের সামনে নিজের পা দিল। কিরে আমাকে সালাম করবি না? উদয় ভেবেছিল মেঘ পায়ে চিমটি কাটবে। মেঘ উদয়কে অবাক করে দিয়ে উদয়কে সালাম করলো। উদয় যেন লজ্জায় পেল। মেঘ নুরিকে বলছে, মা তুমি রেজাল্টে খুশি হয়েছ? মারে তোর রেজাল্ট বড় না, তোর মুখের খুশিটাই আমার কাছে সব। মেঘ মাকে জড়িয়ে ধরল। শানুও এসে মেঘকে জড়িয়ে ধরল। রাতে বাসায় পার্টি হলো। আমিনুর সাহেব পার্টির অ্যারেঞ্জ করলেন। বাসার সবাই খুব খুশি। জনি ফোন দিয়ে জানালো রীতা ও সেও এ প্লাস পেয়েছে। রাতের আকাশে আজ কেন তারা নেই। অন্ধকার রাতে ছাদের কিনারায় বসে মাথা হাঁটুর মধ্যে দিয়ে নীরবে চোখের জল ফেলছে মেঘ। জায়ান যে ওর আবেগ নিয়ে এত বড় ধোঁকা দিবে সেটা মেঘের কল্পনায় ছিল না। সবার সামনে যত যতই হাসি খুশি দেখাক না কেন রাত হলেই তীব্র কষ্ট যেন চেপে ধরে। আজ রেজাল্ট দিল, মেঘ ভালো রেজাল্ট করলো, কিন্তু জায়ান আর রীতা কত বড় প্রতারণা করলো মেঘের সাথে, তাও মেঘকে দামিয়ে রাখতে পারেনি, কারণ মেঘের পাশে উদয় ছিল। উদয় মেঘের রুমে উকি দিয়ে দেখলো মেঘ নেই, নিশ্চয়ই ছাদে আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে অন্ধকার ছাদে কাউকে দেখা যাচ্ছে না। তখনই ছাদের কর্নার থেকে ফুঁপিয়ে কান্নার শব্দ কানে আসলো উদয়ের।
উদয়ের বুকে তীরের মতো বিঁধল। মেঘ কাঁদছে। উদয় মেঘের পাশে বসে মাথায় হাত রাখল। মেঘ, তোর কান্না আমার সহ্য হয় না। তুই ছোটবেলায় যখন কান্না করতি আমার নিজেরও তখন কান্না চলে আসতো। জানিস, তোর চোখের এক ফোঁটা জল আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। মেঘ, তুই কি জানিস তোর জন্য এই বুকে কত ভালোবাসা? কাউকে কখনো ভালোবাসিনি মেঘ, শুধু তোর ভালোবাসা পাবার আশায় এই বুকে সমুদ্রের জলের মতো ভালোবাসাগুলো জমিয়ে রেখেছি। দিবি তো এক ফোঁটা ভালোবাসা? আমি তৃষ্ণার্ত, খুব প্রয়োজন তোর ভালোবাসার। ছিহ উদয় ভাইয়া, ছিহ, এই ছিল তোমার মনে? আমি এতদিন ধরে তোমায় নিজের ভাইয়ের মতোই দেখে এসেছি, আর তুমি আমায় নিয়ে এগুলো ভাবছো। উদয় ভাইয়া, আমি ভাবতাম তুমি আমায় এত স্নেহ করো, সেগুলো তোমার ভালোবাসা। আজ বুঝলাম মাত্র পাঁচ বছরের মেয়ের প্রতি তোমার লোভ লালসা জন্মে কি করে। ছি ছি। স্টপ মেঘ, স্টপ, আমি আর সহ্য করতে পারছি না, স্টপ। মেঘ কান্না থামিয়ে ছুটে উদয়ের কাছে যায়। উদয় ভাইয়া, কি হয়েছে তোমার? চিৎকার করছো কেন? না মানে, আমার এগুলো কল্পনা ছিল। তাহলে যাক, আল্লাহ বাঁচিয়েছেন। কি হলো উদয় ভাইয়া, ভয় পেয়ে গেছো নাকি? তু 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 তুই এত রাতে ছাদে বসে আছিস কেন? হা হা হা, ও আল্লাহ, উকিলবাবু তাহলে আমায় দেখে ভয় পেয়ে গেছেন। এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আধারের মধ্যে কি করে আমার কান্না দেখলে? সব দেখতে হবে কেন? তোর গলার স্বর কতটা ভারী হয়েছে কান্না করায় সেটা বুঝতে পারছিস না? মেঘ উদয়কে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। তখনই উদয় মেঘের হাত চেপে ধরে। প্লিজ মেঘ, এভাবে আর কাঁদিস না, খুব লাগে এই বুকে, খুব। মেঘ চলে গেল। উদয় ছাদে দাঁড়িয়ে আছে। সকালে উদয় অফিসে চলে গেল। আশফাকের কাগজপত্রগুলো মনোযোগ দিয়ে দেখছে। এর মধ্যে উদয়ের কক্ষে প্রবেশ করে আশফাক আর তার সাথে কয়েকজন লোক। চেহারা বৃদ্ধ ভাব এসেছে, আগের মতো এত রাগ চটা লাগছে না। উদয় কলম নাড়াতে নাড়াতে বলল, আশফাক চৌধুরী, কারো রুমে প্রবেশ করার আগে অনুমতি নিয়ে হয় নিতে হয়। সামান্যতম অভিজ্ঞতাও কি আপনার নেই? আমি আশফাক চৌধুরী, উদয় রহমানের মতো দু চারটা উকিল পকেটে নিয়ে ঘুরি। বাইরে বের হন, আমি অনুমতি দিলে তবেই ভিতরে আসবেন। আশফাকের সাথে থাকা বডিগার্ডগুলো উদয়ের দিকে তেড়ে আসে। উদয় ওর সেক্রেটারিকে ডাক দেয়, ওই ভদ্রলোক গুন্ডা পান্ডা নিয়ে আমার কক্ষে আসার সাহস পেল কোথা থেকে আমার অনুমতি না নিয়ে? স্যার, উনি বিশিষ্ট ব্যবসা সমাজের গণ্যমান্য ব্যক্তি। What rubbish, এটা ওনার বাসা না আমার অফিস, তাই এখানে আমার অনুমতি ছাড়া কেউ ভিতরে আসতে পারবে না। ওনাকে এক্ষুনি বের করো, আমি বললে ভিতরে পাঠাবে। স্যার প্লিজ, আপনি বাইরে আসুন। উদয় বলল, আমি তোমার স্যার, উনি না। ওনাকে আশফাক বলেই বের করো এখান থেকে। আশফাক রেগে মেগে বাইরে চলে গেল। বাইরে থেকে আসার জন্য অনুমতি চাইল ওর সিকিউরিটি। আপনারা বাইরে চেয়ার রাখা আছে, ওখানেই বসুন। আমার হাতের কাজ শেষ করেই আপনাদের ডাক দিব। প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করিয়ে উদয় ওদের ভিতরে ডাকল। তা আশফাক সাহেব, এখানে আসার কারণ কি জানতে পারি? আমার পক্ষের উকিল জানালো, সরকারের পক্ষ থেকে একজন নতুন উকিল আমার মামলা লড়বে, তাই তার সাথে দেখা করতে এসে দেখি এ তো আমার জাতশত্রু উদয় রহমান। যাক, তাহলে শত্রুকে চিনতে পেরেছেন। শত্রু চিনে রাখা ভালো। কত লাগবে? কি বললাম, কত হলে আমায় মামলায় জিতিয়ে দিবে? আপনি তো উদয়ের সাথে জিততে পারবেন না আশফাক সাহেব। টাকা হলে বাঘের দুধও পাওয়া যায়, আর তোমার মতো দুদিনের উকিল কিনতে পারবো না। সিসি ক্যামেরা কিন্তু আছে আমার রুমে, আপনি আমায় লোভ দেখাচ্ছেন, সব কিছুর প্রমাণ আছে। আশফাক উঠে চলে যেতে যেতে বলল, তোকে আমি দেখে নেব। দেখতে দেখতে মেঘ কলেজে ভর্তি হয়ে গেল। বাসা থেকে কলেজে যেতে কষ্ট হয়, তাই সিদ্ধান্ত হলো মেঘ হোস্টেলে থেকে পড়ালেখা করবে।
আজ মেঘ হোস্টেলে যাচ্ছে। নুরির কান্না দেখে মনে হচ্ছে মেঘের বিয়ে দিয়ে দিচ্ছে। উদয় নিয়ে যাচ্ছে মেঘকে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।